আমার প্রিয় বোনেরা আপনি যে কত দামি আপনি জানেন না নারীদেরকে আল্লাহ বানিয়েছেন উচ্চতর করে নিম্নতর নয় নারীদেরকে ছোট্ট জিনিস দিলে এটা বড় করে দেয় নারীদেরকে ব্রুন দিলে শুক্রাণু দিলে বাচ্চা হিসেবে উপহার দেয় ঠিক বিয়ের মাধ্যমে শুক্রাণু তার স্ত্রীকে উপহার দেয় স্ত্রী রিটার্নে কি উপহার দেয় ফুল ফর্ম বেবি মানব সন্তান দেখছেন আপনি দিলেন একটু কুনি দিছে বিশাল আপনি যদি নারীকে বাজার এনে দেন নারী এটাকে সুস্বাদু খাবারে রূপান্তর করে দেয় আপনি তাকে একটা মুচকি হাসি দিয়ে দেন সে তার কলিজা দিয়ে দেয় কিন্তু যদি আপনি তার মনে কষ্ট দেন সে আপনার জীবনকে জাহান্নাম বানাইয়া দেয় খবর আছে নারীর মন বুঝতে পারলে নিয়ামত বুঝতে না পারলে কি আমত ঠিক কি বলেন নারী যে কত সম্মানিত নারী এটা বুঝেই নাই বিশ্বনবী বলেন আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়খাইরু মাতা আয়েদ-দুনিয়া আল-মারাতুস সলিহা আমার বোনেরা পাঁচটা প্যান্ডেলে আপনারা এলইডি তে আমার আলোচনা শুনছেন আমি জানি আপনাদের এই গর্ভ যে কত দামি আপনি জানেন না আপনার পেট থেকেই আসবে আগামী দিনের সালাহউদ্দিন আল আপনার পেট থেকেই আসবে অনাগত দিনের ইমাম মাহাদিয়াল আল আপনার পেট থেকেই আসবে অনাগত দিনের ফয়সাল ওয়াসিম মুগ্ধ আবু সাইদের মতো বীর যোদ্ধা আমার প্রিয় গণেরা আমার প্রিয় গণেরা বিশ্ব নবীর কথার ওজন খেয়াল করেন আর দুনিয়া কুল্লু হা মাথা মাথা এই দুনিয়াল মারা তো দুনিয়া হা দুনিয়ার সবকিছুই অ্যাসেট এর মধ্যে সবচেয়ে দামি অ্যাসেট নেককার নারী আপনার গর্ব যে কত দামি আপনি জানেন না নিজের সময়টাকে কাজে লাগান কোরআন পড়েন সন্না পড়েন আপনার অনেক দায়িত্ব ঘরে ইউ আর দা এমডি অফ ইউর ফ্যামিলি একটা ফ্যামিলি ইটস এ ভেরি বিগ ইনস্টিটিউশন পরিবার একটা অনেক বড় প্রতিষ্ঠান

আপনাদেরকে যেন ভোগের সস্তা পণ্য বানাতে না পারে আপনাদেরকে সচেতন থাকতে হবে সজাগ থাকতে হবে কনসার্ন থাকতে হবে শয়তানের ওই হাতছানির দিকে আর নজর দেওয়া যাবে না তাহলে কেন আল্লাহ তাআলা এই ফাহশা অশ্লীলতাকে হারাম করলেন এক নাম্বার এতে হিউম্যান ডিগনিটি কমে দুই নাম্বার এতে মানুষের অধিকার নষ্ট হয় আপনি বিয়ে করেছেন এরে পরকিয়া করেন ওর সাথে এরকম আছে না নাই স্ত্রী অধিকার নষ্ট করেছেন আপনি বিবাহ সম্পর্কে আবদ্ধ হয়েছিল তার সাথে আপনি পরকিয়া করেন ওই ছেলের সাথে আপনি আপনার হাজবেন্ডের সাথে বিট্রা করেছেন এজন্য আল্লাহ আসলে এটাকে হারাম করেছে আসলে এটাকে হারাম করার একটা কারণ হচ্ছে আল্লাহ তালা এই হিউম্যান জেনারেশনকে এটাকে প্রিজার্ভ করতে চায় হিজুন নাসাল এটা মাকাসিদু শরিয়ার অনেক গুরুত্বপূর্ণ একটা মাকাসিদ অনেক গুরুত্বপূর্ণ আপনার নাসাল আপনার জেনারেশনকে সংরক্ষণ করা এই যে আসতেছে ফেব্রুয়ারি কত ফেব্রুয়ারি জানো আহ এটা কি বিশ্ব ভালোবাসা দিবস হ্যাঁ কি দিবস এই বিশ্ব ভালোবাসা দিবসের সাথে মুসলমানদের কোন সম্পর্ক নাই আমার প্রিয় ভাইরা এই যে আপনি অবৈধ সম্পর্কে জড়ালেন আহ কেন আল্লাহ আসলে তাকে হারাম করেছে দেখেন বলতেছিলাম যে এটা আপনার নাসাল আপনার জেনারেশন আপনার লিনিয়েজ আপনার বংশকে প্রিজার্ভ করা কে কার বাবা কে কার মা বাবা মা জানা প্রজন্মকে প্রিজার্ভ করা এটা ইসলাম অজিব করে দিয়েছে এই যে অবৈধ সম্পর্কের কারণে বিশ্ব বেহায়া দিবসের কারণে এগুলোর আউটকাম আউটপুট হিসেবে মাঝে মাঝে ঢাকা মেডিকেলের ডাস্টবিনে নবজাতকের বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পাওয়া যায় চট্টগ্রাম মেডিকেলের ডাস্টবিনে নবজাতকের কান্না শুনতে পাওয়া যায় বীর চট্টলার মুসলমানেরা বুঝতে পারলে আওয়াজ করে বলেন এই যে চট্টগ্রাম মেডিকেলে যে নবজাতকটা পাওয়া গেল ওর বাবাকে আমাকে বলেন ওর বাবাকে ওর মাকে ও কোন ফ্যামিলির সন্তান কেউ জানে আপনি হিউম্যান ডিগনিটিকে অপমান করেছেন না আপনি তার ভবিষ্যৎকে অন্ধকার করেছেন না আপনি তার লিনিয়াসকে প্রশ্নবিদ্ধ করে দিয়েছেন না এই জন্য আল্লাহ তাআলা অশ্লীলতাকে আমাদের জন্য হারাম করে দিয়েছেন পড়েন সুবহানাল্লাহ এই জন্য রব্বুল আলামিন বলেন কুল ইননামা হারামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান প্রকাশ্য প্রকাশ্য সব অশ্লীলতাকে হারাম ঘোষণা করে দিয়েছে কে আবার দুনিয়ার বুকে যারা অশ্লীলতার প্রসার করে তাদের জন্য শাস্তি মজুদ রেখেছে কে রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা ইউহিব্বুন আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ-দুনইয়া ওয়াল আখিরাতি ওয়াল্লাহু ইয়া'লামু ওয়া আনতুম যারা বিশ্বাসীদের মাঝে অশ্লীলতার প্রচার প্রসার করতে চায় তাদের জন্য আমি মরমন্তুদ শাস্ত্রী প্রস্তুত করে রেখেছি দুনিয়াতেও রেখেছি আখিরাতেও রেখেছি ঘোষণা ঢাকা যারা এই নাটকের নামে সিনেমার নামে রূপালী জগতের নামে মুভির নামে ওটিটি প্ল্যাটফর্মের নামে আমার সমাজে অশ্লীলতা ছড়াতে চায় তাদের জন্য কঠিন মর্মন্তুত শাস্তি মজুদ রেখে দিয়েছে কে ও আমার বোনেরা এখনো আপনি জাগবেন না এখনো আপনার চিন্তার দুয়ারে এখনো নাড়া পড়ে নাই ওরা আপনাকে উলঙ্গ বানাতে চায় ওরা আপনাকে আইটেম বানাতে চায় এজন্য ইসলাম অশ্লীলতাকে হারাম করেছে হারাম ইসলাম বলেছে যুজন যোজন দূরে থাকো ওরা বলে না কাছে আসো কাছে আসার গল্প ক্লোজাপ ওয়ান কাছে আসার গল্প আছে না নাই চট্টগ্রামে তো এগুলো নাই মাসা আল্লাহ হ্যাঁ এখানেও আছে ক্লোজাপ ওয়ান কাছে আসার গল্প আল্লাহ বলেন গলা তারপর বুঝ জিনা কাছেও এসো না জিনা থেকে যোজন যোজন কিলো দূরে থাকে ওরা বলে কাছে আসার গল্প আমার বীর চট্টলার ভাইয়েরা কাছে আসতে হলে আমরা কোরআনের কাছে আসব কাছে আসতে হলে নবীর কাছে আসব কাছে আসার গল্প হবে আমার রবের কাছে আসার গল্প চিল্লায় বলো ঠিক কিনা বসুন বসুন আমার ভাইরা তাহলে অশ্লীলতার সাথে আমাদের কোনো সম্পর্ক সবাই বলতে পারেননি আওয়াজ করে বলুন অশ্লীলতার সাথে আমাদের কোনো সম্পর্ক আমরা এই সমস্ত ক্লোজ আপ ওয়ান কাছে আসার গল্পের প্রোগ্রামে যাব আমরা কোন ধরনের অশ্লীল কন্টেন্ট সোশ্যাল মিডিয়ায় টিভিতে দেখব কি যুগ যে আমরা কাটাচ্ছি আপনি কল্পনা করতে পারবেন না পন ইন্ডাস্ট্রি নারী পুরুষের বস্ত্রহীন যুগল দৃশ্য এটাকে দিয়ে ওরা কোটি ডলারের ইন্ডাস্ট্রি বানিয়েছে পুরো মানব ইতিহাসে এরকম জঘন্য সময় মানব ইতিহাস পার করে নাই পর্ন এটা ইন্ডাস্ট্রি হয়ে গেছে আমাদের এই যুবকগুলো জেনজিগুলো ওদের চরিত্র বাঁচাবে কি করে কেমন করে হেফাজত করবে ওদের এই মূল্যবান চরিত্র আমার প্রিয় ভাইরা সুস্থ পুরুষ তার বায়োলজিক্যাল গ্রোথকে হরমোন দিয়ে স্টপ করে দিয়ে

লুতাল্লাম বললেন তোমরা কি এমন এক অশ্লীল কার্যক্রমে ডুব দিলে নাকি যেটা গোটা বিশ্বের কেউ কখনো করে নাই তোমরাই প্রথম করেছো পড়েন এই পশ্চিমের এই রোগ আমার দেশে যেন আসতে না পারে আমাদের সজাগ থাকতে হবে প্রিয় ভাইরা চিল্লাই বলেন ঠিক পশ্চিমের অবস্থা ভয়ঙ্কর পাশ্চাত্যে আমি যুক্তরাষ্ট্রে ছিলাম অনেকদিন কয়েক মাস বিভিন্ন স্টেটে ঘুরেছি গার্ডিয়ানরা উদ্বিগ্ন ছেলে মেয়েদেরকে ছোট্ট ছেলে মেয়ে ওদেরকে জিজ্ঞেস করে তুমি হাউ ডু ইউ ফিল রাইট নাও ইনসাইড ইউর সেলফ তুমি ভিতরে ভিতরে কেমন ফিল করো তোমার কি ছেলে ছেলে লাগে না মেয়ে মেয়ে লাগে আচ্ছা বলেন এই ছোট্ট বাচ্চাটা ওকে এগুলো জেন্ডার অ্যাসাইনমেন্ট বলতে এগুলো কিছু বোঝে এইভাবে মিসগাইড করা হচ্ছে কৌতূহল ছোট্ট ছেলে যদি বলে আমার তো মেয়ে মেয়ে লাগে তখন বলে যে না তুমি মেয়ে ছেলে না মা বাবা বাধা দিলে ওকে আলাদা গভর্নমেন্ট হাউসে নিয়ে যাবে ভয়ঙ্করতম অবস্থা আমরা একটা সময় শুনতাম যে হুজুর আমার ছেলেটা খুব ভালো হাফেজে কোরআন আল্লাহওয়ালা হুজুর আমার ছেলে দাঁড়িয়ে রাখছে আল্লাহওয়ালা হুজুর আমার ছেলে পাঁচ ওয়াক সালাত জামাতের সাথে পড়ে তার মানে আল্লাহ আল্লাহ পশ্চিমে যে আমি কি শুনছি জানেন ওরা বলে হুজুর আমার ছেলেটা ইউনিভার্সিটির একটা মেয়ের সাথে প্রেম করে ও খুব আল্লাহ হুজুর দোয়া করবেন এর কারণ ওদের কাছে আল্লাহ আল্লাহর ক্রাইটেরিয়া হচ্ছে হুজুর আমার ছেলেটা আরেক ছেলের পছন্দ করে নাই আমার মেয়েটা আরেক মেয়েকে ভালোবাসে নাই এজন্য আমার ছেলেটা আল্লাহ আল্লাহ হুজুর ওর জন্য একটু দোয়া করে দিয়ে কি চ্যালেঞ্জ ওরা ফেস করতেছে ওনার ছেলে যে আরেক ছেলেরে বিয়ে করবে না এটাতেই উনি খুশি যে আলহামদুলিল্লাহ আমার ছেলেটা একটা মেয়েরে ভালোবাসে আমার মেয়েটা একটা ছেলেরে ভালোবাসে মানে এটা খুব আল্লাহ আল্লাহ নাজ্লা পড়তে পারলেন না এই জন্য অশ্লীলতার সাথে আমাদের কোন সম্পর্ক